ভাই আপনার এক হাতে দেখি টাকা, আরেক হাতে হলো বালতি, কাহিনী কি ভাই?
জি ভাই, এক হাতে টাকা আর এক হাতে বালতি ভাই। আজকে নগদ 20,000 টাকা পুরস্কার দিব যদি কেউ প্রমাণ করতে পারে এটা ওয়াটার প্রুফ না।
মানে যদি এটা ওয়াটারপ্রুফ না হয় তাহলে
20,000 টাকা পুরস্কার দেবে, একেবারে হ্যান্ড ক্যাশ 20,000 টাকা পুরস্কার দিব নগদ।
ভাই আমার প্রমাণ লাগবে ভাই, আপনার এসব টাকা মাকা আমার বিশ্বাস হয় না ভাই।
প্রমাণ ভাই, টাকা তো দিয়েই দিছি, ঠিক আছে। এই যে এবার বালতি ভর্তি পানি ভাই, এই রঙিন পানি, বুড়িগঙ্গা থেকে পানি নিয়ে এসেছি ভাই।
মানে এটাকে ঢেলে দিবেন?
এটা এত ময়লা পানি, এগুলো সম্পূর্ণ দূর ভাই, কি যে কোন ডাক পড়ে যাবো গা ভাই, এটা কোনো কথা বলেন?
এত ময়লা পানি ভাই, ভাই বিছানা চাদর তো একদম দাগ পড়ে যাবে ভাই। ওরে ভাই রে ভাই, এটা তো দেখে একদম কচু পাতার মতো টলমল টলমল করতেছে।
কচু পাতার মতন টলমল করবে ভাই, কি কোন এটা পানি দাগ পড়ে যাবো গা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, মানে ভাই 100% ওয়াটারপ্রুফ না?
হ্যাঁ, এটা কোনো কথা বললেন আপনি ভাই? 100% ওয়াটার প্রুফ ভাই।
আচ্ছা আমি একটু নিচ থেকেও আপনাদেরকে দেখাই, দেখেন পানি কিন্তু হচ্ছে পড়তেছে না কিন্তু ভিউয়ার্স। ওরে ভাই রে
আবারও বলতেছি ভাই, যদি কেউ প্রমাণ করতে পারে নগদ 20,000 টাকা পুরস্কার দিব, এটা ওয়াটার প্রুফ না, যদি কেউ প্রমাণ করতে পারে।
ভাই, এটার সাথে কি কি আছে?
এইটার সাথে ভাই দুটা মাথা বালিশের কাভার আর শুধু চাদর, 3 পিসের সেট মাত্র 2150 টাকা।
চাদর থাকবে। প্রাইস রাখবেন কত ভাই? ওকে, যারা অর্ডার করতে চান স্ক্রিনে কিন্তু হচ্ছে ওনাদের নাম্বার দেওয়া আছে। এছাড়াও কিন্তু হচ্ছে অসংখ্য অসংখ্য প্রিন্ট কিন্তু ওনাদের এখানে রয়েছে।